নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. তো বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। গত পর্বে আমরা জেনেছিলাম চিত্রা নক্ষত্রের সৃজনশীল রূপান্তর নিয়ে। আজকের পর্বে আমরা জানব স্বাতী নক্ষত্র, যা স্বাধীনতা, চলমানতা ও আত্মনির্ভরতার প্রতীক। তো আসুন প্রথমেই দেখে নিই স্বাতী নক্ষত্রের পরিচয় কি সেটা। নক্ষত্র সংখ্যা পনেরোতম, রাশি তুলা, অধিপতি গ্রহ রাহু, অধিষ্ঠাত্রী দেবতা বায়ু, প্রতীক কচুরিপানা বা তরঙ্গিত পাতা, গুণ রাজসিক। স্বাতী নক্ষত্র নির্দেশ করে স্বাধীনচেতা মন, পরিবর্তন ও অভিযোজন ক্ষমতা। তো এরপর যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন নিয়ে। তো স্বাতী নক্ষত্রের জন্মগ্রহণকারীরা সাধারণত স্বাধীনচেতা ও মুক্তমনা হয়ে থাকেন। দ্রুত পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম, কূটনৈতিক ও বুদ্ধিমান হন। নিজের পথে চলতে এনারা ভালোবাসেন। আর স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের নেতিবাচক দিক কোনগুলি? না সিদ্ধান্তহীনতা, স্থিরতার অভাব ও অতিরিক্ত স্বাধীনতার আকাঙ্ক্ষা। এরা বাঁধন নয়, স্বাধীনতায় বিশ্বাসী। তো এরপর আসবো স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও অর্থভাগ্য সংক্রান্ত আলোচনায়। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন মূলত বিদেশ সংক্রান্ত কাজে, ব্যবসা, মার্কেটিং ও সেলসের কাজে, মিডিয়া, সাংবাদিকতা ও যোগাযোগ ব্যবস্থায়, ফ্রিল্যান্স ও স্বনিযুক্ত পেশায়। জীবনে অর্থ আসে পরিবর্তন ও সাহসী সিদ্ধান্তের মাধ্যমে।
তো চলুন এরপর দেখে নিই স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম, বিবাহ ও সম্পর্ক কেমন হয়। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারীরা প্রেমে স্বাধীনতা চান, সম্পর্কের বন্ধুত্বমূলক মনোভাব পেশ করেন, নিজের স্পেস খুব গুরুত্বপূর্ণ এনাদের কাছে। দাম্পত্য জীবনে এনারা অতিরিক্ত স্বাধীনতা পছন্দ করেন এবং স্থায়িত্বের অভাব ভীষণভাবে বোধ করেন। বিশ্বাস ও স্পষ্ট যোগাযোগ সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে। তাই সবসময় আপনারা আপনার পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। তো এরপর আসি স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য প্রবণতা কেমন থাকে সেই নিয়ে আলোচনায়। তো এনারা সম্ভাব্য যে সমস্যাগুলো ফেস করেন সেগুলি হলো শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যা, স্নায়বিক অস্থিরতা, উদ্বেগ ও অনিদ্রা। নিয়মিত প্রাণায়াম ও ধ্যান অত্যন্ত উপকারী হয় এই সব ক্ষেত্রে। তো এরপর আসি স্বাতী নক্ষত্রের দোষ ও প্রতিকার সংক্রান্ত আলোচনায়। স্বাতী নক্ষত্রে রাহু দুর্বল হলে মানসিক বিভ্রান্তি ও ভয় তৈরি হয়। প্রতিকার কি না প্রতিকার শনিবার রাহুকে কালো তিল বা সর্ষে অর্ঘ্য দেওয়া, ওম রাঘবে নমঃ এই মন্ত্র জপ করা, দরিদ্র ও অসুস্থদের সেবা করা এবং স্ত্রীর লক্ষ্য নির্ধারণ করা। তো স্বাতী নক্ষত্র আমাদের শেখায় পরিবর্তনই জীবনের একমাত্র ধ্রুব সত্য, স্বাধীনতাই আত্মবিশ্বাসের পথ। তো আপনার জন্ম যদি স্বাতী নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তা লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব বিশাখা নক্ষত্র ও তার লক্ষ্য পূরণ ও উচ্চাকাঙ্ক্ষার শক্তি নিয়ে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে।
তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।